নেতাজির বিষয়ে দেশের মানুষ খুব ভালো করে জানতে পারেনি, এর জন্য সব সরকারই দায়ী। নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকীতে এসে এক অনুষ্ঠানে এমনই বিতর্কিত মন্তব্য বর্ধমান দুর্গাপুরের সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়ার। মঙ্গলবার সিটি সেন্টারের নবদিগন্ত মাঠে ক্লাব সমন্বয়ের এক অনুষ্ঠানে এসে তিনি বলেন, দেশের কোনো প্রধানমন্ত্রী নেতাজি আখ্যা পাননি, কোনো সরকারই সেভাবে উদ্যোগ নেয়নি নেতাজি সম্পর্কে বিশদে জানানোর।
লোকে দুর্ভাগ্যর জিনিস যে কি আমাদের লোকেরা নেতাজির সম্বন্ধে খুব একটা বেশি জানতে পারেনি। তাই জন্য আমি বললাম যে প্রত্যেক স্কুলে, প্রত্যেক জায়গায় দুটা জিনিস করা উচিত। একটা ছবি আঁকার কম্পিটিশন নেতাজির বিভিন্ন রূপ, আর আরেকটা কুইজ কম্পিটিশন, উনি কি কি ত্যাগ করেছেন আর কি কি সংকল্প নিয়েছেন। লোকগুলোকে জান,
কি ঘুরিয়ে আপনি ইঙ্গিত করছেন তৎকালীন গভর্নমেন্টকে?
সব গভর্নমেন্ট, তৎকালীন হোক বর্তমান হোক, যে আখ্যাটা ওনার ব্যাপারটা হচ্ছে যে কি, যারা এখন জন্ম নিয়েছে তারা নেতাজি সম্বন্ধে কি জানে?
জানানো হচ্ছে না সরকারিভাবে।
না না, কি জানে সেটাই হচ্ছে, যারা বর্তমানে আমার বয়সীও যারা আছে, আমরা পশ্চিমবাংলার মানুষ তো নেতাজিকে এইভাবে জানতো, কিন্তু নেতাজির মাধ্যমে তারপর সমরেশ বসুর যখন বই বেরোলো, আমি সুভাষ বলছি, বা সিনেমা বেরোলো, তার মাধ্যমে অনেকে জানলো, গ্রামে গঞ্জে সবাই জানতে পারল। ভারতের কোনো লিডারকে, কোনো প্রধানমন্ত্রীকে কেউ নেতাজি বলে নাই, একটাই নাম আছে নেতাজি।
স্বভাবতই নেতাজি ইস্যুতে সাংসদের করা এই মন্তব্যে বিতর্ক দানা বেঁধেছে। ওই একই অনুষ্ঠানে এসেছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার। এই ইস্যুতে সাংসদদের মন্তব্যে মন্ত্রীর প্রশ্ন, উনি নিজে করেননি কেন? কেন ওনার দলকে তা জানাননি? উনি তো তৎকালীন কংগ্রেস সরকারের প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর সাউটিং ব্রিগেডে ছিলেন, বর্তমানে বিজেপিতে আছেন। উনি ওখানে গিয়ে বলুন, বাংলার মানুষের সেন্টিমেন্টের সুরসুরি দেওয়ার জন্য উনি একথা বলছেন।
উনি ছিলেন তখন কংগ্রেস সরকারে, উনি রাজীবজির হয়ে চেঁচাতেন, ওনার নাম ছিল শাউটিং ব্রিগেডের চেয়ারম্যান। আমি স্মরণ করিয়ে দিয়েছি ওনাকে, আমি তো একসঙ্গে ওনার সঙ্গে কাজ করি, এখনও করছে না। তো উনি ওখানে বলুন, আপনাদের মাধ্যমে বলছেন ভালো কথা, সাধারণ মানুষ বুঝবে। বাংলার সেন্টিমেন্ট সুশ্রুরি দেওয়ার জন্যে নেতাজিকে কেউ সম্মান দেয়নি। আরে আপনি কি করেছেন? আমি তো বলতে পারি আমি অন্তত 6 জায়গায় গিয়ে প্রণাম করেছি, মালা দিয়েছি, আমরা আজকে ছুটি ঘোষণা করেছি, আমরা সব জায়গায় ঘুরে ঘুরে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রেড রোডের সংযোগস্থলে তিনি ওনার মূর্তিতে মাল্যদান করেছেন অনেক বিশিষ্টজন পশ্চিমবঙ্গের সঙ্গে নিয়ে। উনি তো সেখানেও যেতে পারতেন যদি।
উনি আরেকটা যেটা বলছেন সেটা হচ্ছে যে নেতাজিকে যে প্রপার জানানো মানুষকে, সেটাও কোনো সরকার সেই অর্থে করেনি।
হ্যাঁ, ন্যাচারালি, কারণ শিশির বোসকে ওদের পছন্দ নয়। একজনকে রেখেছিলেন ওদের ফ্যামিলির, তিনি সত্যি কথা বলছেন বলে তাকে ছেড়ে দিতে হয়েছে। ছিল তো পশ্চিমবঙ্গের একজন উপসভাপতি ওনাদের, ভাইস চেয়ারম্যান না ভাইস প্রেসিডেন্ট, চলে যেতে হলো কেন? উনি বেশি নেতাজি সম্বন্ধে জানাচ্ছিলেন ওদের দলকে, সেটা পছন্দ হয়নি।
দুর্গাপুর থেকে কৌশিক বসুর রিপোর্ট, 99 News Bangla.